আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো এক অবিশ্বাস্য দৃশ্য, কিভাবে বজ্রপাতের শক্তিতে কারেন্টের তার ছিঁড়ে গেছে। কাল রাতে হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি আর বজ্রপাত শুরু হয়। আকাশে একটার পর একটা বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই সঙ্গে প্রচণ্ড শব্দে বজ্রপাত হচ্ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি অবাক করা এক দৃশ্য, কারেন্টের মোটা তার ছিঁড়ে মাটিতে পড়ে আছে। আপনারা দেখুন বন্ধুরা, এই তারটা কত মোটা, অথচ বজ্রপাতের তীব্র শক্তিতে সেটা মুহূর্তেই ছিঁড়ে মাটিতে পড়ে গেছে। মনে হচ্ছে যেন আগুনে পুড়ে গেছে, জায়গা জায়গায় কালো হয়ে গেছে তারগুলো। এই ঘটনাটা দেখে বোঝা যায় প্রকৃতির শক্তি কত ভয়ঙ্কর হতে পারে। বজ্রপাত এমন একটা জিনিস যা মুহূর্তের মধ্যে বড় গাছ ভেঙে ফেলতে পারে, ইলেকট্রিকের খুঁটি উল্টে দিতে পারে, এমনকি মোটা তারও ছিঁড়ে ফেলতে পারে। আমি এখন আপনাদের কাছ থেকে কাজ দেখাচ্ছি। দেখুন, এখানে তারটা মাটির সাথে পড়ে আছে, পাশে একটু আগুনের দাগও দেখা যাচ্ছে। এই জায়গাটা খুব বিপজ্জনক, তাই সবাইকে সাবধান করে দিচ্ছি, কেউ যেন এর কাছাকাছি না যায়। বন্ধুরা, প্রকৃতির এই দৃশ্য যেমন ভয়ঙ্কর, তেমনি শিক্ষণীয়। বজ্রপাতের সময় সব সময় ঘরের ভেতরে থাকবেন, ভিজে জায়গায় বা খোলা মাঠে কখনোই যাবেন না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় কখনো এমন বজ্রপাত হয়েছে কিনা।